বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমি যে ঝামেলায় পড়েছিলাম সেই ঝামেলায় যাতে অন্য কেউ না পড়ে তার জন্য কিছু কথা বলবো। আমি গতকালকে সকালে একজন রুগীকে পায়ের ফুলার জন্য তুজার অন্যান্য সিমটম যেগুলা, এই সন্দেহপ্রবণ, স্বপ্নবহুল নিদ্রা, সুই সুই শঙ্কা শঙ্কা ভাব ইত্যাদি ইত্যাদি সিমটম পেয়ে আমি তুজা প্রেসক্রিপশন করেছিলাম। এই তুজা প্রেসক্রিপশন করার পরে আমি আমার শমশেরনগর চেম্বারে আসি। শমশেরনগর চেম্বারে এসে আমি আমার এই রেপার্টরি ঘাটাইতে থাকি। আমেরিকার বিখ্যাত ডাক্তার কেন সাহেবের রেপার্টরি ঘাটাতে থাকি। এই রেপার্টরি ঘাটাতে গিয়ে যখন রেপার্টরিতে তুজা মেডিসিনটা পাই নাই, তখন আমি দ্বন্দ্বে পড়ি যাই, আমার প্রেসক্রিপশন কি সঠিক হয় নাই। এরপরে আমি অনেক রুগী থাকে, যে রুগীগুলা দেখে আমি আমার পীরের বাজার চেম্বারে চলে যাই, সেখানেও অনেক রুগী থাকে। সেই রুগীগুলা শেষ করে তখন রাত 12টা বাজে, কিন্তু আমি মনে তৃপ্তি পাচ্ছি না। তাই তখন আমি বিভিন্ন মেটেরিয়া মেডিকা ঘাটাতে থাকি। এই মেটেরিয়া মেডিকাগুলা ঘাটাতে গিয়ে আমি ভারতের বিখ্যাত ডাক্তার নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়, যিনি হোমিওপ্যাথি নিয়ে অনেক পড়াশোনা করেছেন, অনেক গবেষণা করেছেন, তার মেটেরিয়া মেডিকায় আমি পাই, কি পাই একটু দেখাই। তার মেটেরিয়া মেডিকায় আমি পাই, এই যে ভারতের বিখ্যাত ডাক্তার নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঔষধ পরিচয়। তো ওনার মেটেরিয়া মেডিকায় এই যে তুজা চ্যাপ্টার, তুজা চ্যাপ্টার, এই তুজা চ্যাপ্টারে আমি পাই কিডনি বা মূত্রকোষের প্রদাহের সহিত পদদ্বয়ের শোথ হলে তুজা। কিডনি বা মূত্রকোষের প্রদাহের সহিত পদদ্বয়ের শোথে তুজা ব্যবহার করতে হয়। এরপরে পাই গোড়ালির বেদনা, নখকুনি, পায়ের তলায় ঘাম, বেদনাযুক্ত কোরা, পদদ্বয়ের শোথ ইত্যাদিতে তুজা খুবই ভালো মেডিসিন। তো আমি এই ঔষধ পরিচয়ের এই তুজার চ্যাপ্টার পড়ে আমি এই বিষয়গুলো পেয়ে আমি মনে স্যাটিসফাই হই যে আমার তুজা প্রেসক্রিপশনটা সঠিক হয়েছে, এতে আমি সন্তুষ্ট হই, আলহামদুলিল্লাহ। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকার বিখ্যাত ডাক্তার, ডাক্তার কেন সাহেব, যিনি হোমিওপ্যাথি নিয়ে অনেক গবেষণা করেছেন এবং হোমিওপ্যাথিতে অনেক কিছু আবিষ্কার করেছেন, যার কারণে হোমিওপ্যাথ ডাক্তাররা চিরদিন তাকে শ্রদ্ধার সহিত স্মরণ করতে হবে, তিনি কেন তুজা দেন নাই? তো বিষয় হলো, বিজ্ঞান কখনো থেমে থাকে না।
ডাক্তার কেন সাহেব যা কিছু করেছেন তার জীবনে তা একটা সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়। আল্লাহ পাক কিছু অসাধারণ মানুষ সৃষ্টি করে পৃথিবীতে কিছু আবিষ্কার করার জন্য। সেই রকম একজন ব্যক্তি ছিলেন ডাক্তার কেন সাহেব। তিনি তার জীবনে অনেক কিছু করেছেন। তো উনি তার রেপার্টরিতে ড্রপসি চ্যাপ্টারে উনি থুজা আনেন নাই। তার কারণ হলো, এই বিজ্ঞান কখনো থেমে থাকে না, ধারাবাহিক উন্নতি হয়। উনি এই রেপার্টরি কমপ্লিট করতে করতে এক পর্যায়ে হয়তো উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সেখানে এই তুজা আনার মতো সময় হয়তো উনি পান নাই, কারণ একজন মানুষের দ্বারা সব কাজ করা সম্ভব নয়। উনি হয়তো আরও কিছুদিন বেঁচে থাকলে পরবর্তী সংস্করণে এখানে হয়তো তুজা সংযোজন করতেন। তো উনি যেহেতু ওনার এই রেপার্টরিতে ড্রপসি চ্যাপ্টারে তুজা সংযোজন করেন নাই, পরবর্তীতে যারা হোমিওপ্যাথি নিয়ে একটু পড়াশোনা করে, গবেষণা করে, তাদের উচিত হলো কেন সাহেবের রেপার্টরিতে যেগুলা বাদ পড়েছে এগুলা সংযোজন করে পরবর্তী ডাক্তারদের জন্য সুবিধা করে দেওয়ার জন্য, যাতে পরবর্তী হোমিওপ্যাথিক ডাক্তাররা কোনো দ্বন্দ্বে না পড়ে। তো আমি একটু দেখাই কেন সাহেবের রেপার্টরি। এই দেখেন, এক্সট্রিমিটিস, এই উনি হলেন কেন সাহেব, আমেরিকার বিখ্যাত ডাক্তার। ওনার এক্সট্রিমিটিস চ্যাপ্টারে লোয়ার লিম্বে ড্রপসিক্যাল, এইখানে তুজার কোনো নাম নাই। আমি পরবর্তীতে এইখানে তুজা সংযোজন করেছি, আজকেই, আজকে তুজা সংযোজন করেছি। এরপরে জেনারেলাইটিস, জেনারেলাইটিসে ড্রপসি, এইখানেও তুজা নাই, আমি আজকে এইখানেও তুজা সংযোজন করেছি। এই যে। তো প্রিয় বন্ধুগণ, কেন আমেরিকার বিখ্যাত ডাক্তার কেন সাহেব, যিনি হোমিওপ্যাথির জন্য অনেক কিছু করেছেন, তাহার রেপার্টরিতে কেন উনি তুজা দিলেন না এবং আমি কেন রুগীকে তুজা দিলাম এবং ওনার রেপার্টরিতে কেন তুজা সংযোজন করলাম, এই বিষয়গুলো একটু বুঝাইয়া দিলাম, যাতে আমার পরবর্তী হোমিওপ্যাথ বন্ধুগণ কোনো ঝামেলায় না পড়েন। তো প্রিয় বন্ধুগণ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।